Good morning everyone, আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো আমি আর ছেলে মিলে যাচ্ছি একটু বাবার বাড়িতে। তো এই যে হাতে আমার ব্যাগ। তো ঠিক আছে চলো ব্লগটা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। আর দেখো আমি ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি, ট্রেনে করে যাব এখন। তো চলো দেখি কি খবর।
Few moments later.
তো খুব খারাপ খবর, আজকে ট্রেন আসবে না, সেজন্য দেখো আবার এই যে রিটার্ন যাচ্ছি। তো এখন আমাদের যেতে হবে আবার বাসে করে, মানে টোটোতে যাব, অটোতে যাব, তারপরে বাসে করে যাব। তো অনেকটা সময় লাগবে আর অনেকটা ঘোরা হবে আর কি। আর ট্রেনে গেলে একদম সুবিধা হয়, একবারে চলে যাওয়া যায়। তো চলো কি আর করবো বলো।
দেখো ইচ্ছে করলেই তো আর সবসময় বাবার বাড়ি যাওয়া হয়ে ওঠে না, কেননা ছেলে স্কুলে পড়ে আর আমিও সেই স্কুলে পড়াই। তো সেজন্য সময় করে যেই বেরিয়েছি দেখো তার মধ্যে ট্রেন নাকি আসবে না। তো ঠিক আছে কি আর করবো, চলো বাসেই এবার চলে গেলাম। তো বাস থেকে নেমে একটু মিষ্টি নেব। যে
The next day.
ঘুম থেকে উঠেই সবাই কাজে লেগে পড়েছে। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে কত কাজের চাপ থাকে সেটা তো তোমরা জানোই, মানে যার বাড়িতে বড় অনুষ্ঠান হয় তারা অবশ্যই জানে। তো বাড়িতে হবে আজকে মহাপ্রভুর ভোগ, মানে আমার বাবার মৃত্যুবার্ষিকীর জন্য আর কি। তো সেই জন্য দেখো সব কাজ শুরু হয়ে গেছে, আর যারা রান্না করবে তারাও চলে এসেছে। তো এখানে রান্নার জন্য সব সবজি কাটা হচ্ছে। তো দুই জায়গায় রান্না হবে সেজন্য দুই জায়গায় সবজি কাটা হচ্ছে। আর এটা আমাদের রান্নাঘর, রান্নাঘরে বাড়ির খাওয়ার জন্য, সকালের খাওয়ার জন্য এখানে বৌদি রান্না করছে, আর বাইরেও রান্না বসে। তো এখানে সবার জন্য রান্না হবে। তো বাড়িতে যেহেতু বাবা এখন অবর্তমান, মানে বাবা যেহেতু গত হয়েছে, সেজন্য বাবার মানে অবর্তমানে এই যে বড়দা, বৌদি, মা, ছোটদা, ছোট বৌদি, মানে এরাই এখন সব কিছু দেখাশোনা করছে। আর ডান পাশের যে দিদিটা দেখা যাচ্ছে ওই দিদিটাই সব রান্না করবে। রান্নার ফার্স্ট টু লাস্ট থেকে ওই দিদিটাই সব করবে, অন্য একজন আছে হেল্প করবে, কিন্তু মেন যে রাঁধুনি সেটাই দিদি রান্না করবে। তো সবাই দেখো এদিকে প্রণাম করে নিচ্ছে। আর এই ভিডিও ক্লিপগুলো কিন্তু আমি তুলিনি, আমার বড় ভাস্তা তুলে দিয়েছে।
Twenty minutes later.
আর এই যে দেখো আমি এখন মানে চান তো করেছি সকালেই, তো এখন একটু শাড়ি পরে নিয়েছি আর কপালে একটু তিলক কেটে নিয়েছি। তিলক কেটে দিয়েছে আমার বোন।
তো ঘরে যেখানে ভোগ দেবে সেখানে সব কিছু রেডি করে নিয়েছে। দেখুন সব মালাগুলো কিন্তু আমরা গেঁথেছি, মানে ওখানে যে বারান্দায় দেখলে তো আমরাই মালাগুলো গেঁথেছি। আর এখানে দেখো সব কিছু রেডি হয়ে গেছে। আর কীর্তন করার জন্য কীর্তনের দলও চলে এসেছে। তো বাইরে হবে আমাদের কীর্তন, আর ভোগের রান্না হচ্ছে বারান্দা, আর ওদিকে তো দেখলেই তোমরা সবার খাওয়ার জন্য আলাদা করে রান্না হচ্ছে। তো কীর্তন আমাদের যেই সময় হয়েছিল সেই সময় কিন্তু প্রচুর গরম ছিল। তো সেজন্য দেখো যারা কীর্তন করছে এবং যারা শুনছে তাদের সবার জন্য এখানে আমরা তিন বোন মিলে শরবত বানিয়ে নিচ্ছি। তো গরমের মধ্যে না চা খেতে অতটাও ভালো লাগে না, তো সেজন্য শরবতই দেওয়া হয় আমাদের এই যে চার বছর থেকে। আর এখানে আমাদের সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে পারস, মানে যাকে বলে ভাত, কিন্তু ভাত বলা যায় না ওটা।
Two thousand years later.
তো সাড়ে তিনটার দিকে আমাদের কীর্তন শেষ হয়ে গেছে, আর এখন বাজে চারটা। মানে এটাই ফার্স্ট প্রথম মানে প্রসাদ নিতে বসেছে। তো এখানে আমি ভাবিনি যে আমার ছেলেও এখানে প্রসাদ নিতে বসে পড়েছে, তো সেজন্য আমি দেখছিলাম যে ছেলে কোথায় বসেছে। তো এই যে দেখো আমার ছেলে এখানে প্রসাদ নিতে বসেছে, মানে আমার বড় সৌভাগ্য আর কি। ছেলে কিন্তু নিজে খায় না, তো তাকে খেয়ে মানে খাইয়ে দিতে হয়, এবং ভাতও কিন্তু আমার ছেলে খায় না।
আমাকে লেবুও দিছে। ফেলে দাও বাবা, হাত ধুও না, এখনই হাত ধোবা না, সবার সাথে উঠতে হয়। এখানে বসে থাকো, বসে থাকো, সুন্দর করে বসে থাকো। কেউ যদি কেউ যদি না ওঠে তাহলে তুমিও বসে থাকবে, ঠিক আছে? সবার একসাথে উঠতে হয়, বসে থাকো। ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও।
গত চার বছর থেকে আমাদের বাড়ি এরকম অনুষ্ঠান হচ্ছে, তো প্রতিবারই কিন্তু আমাদের বাড়িতে প্রসাদগুলো কেউ বলবে না যে কোনো সময় খারাপ হয়েছে, সত্যি খুব টেস্টি হয়েছিল সব খাবার। তো এখন মোটামুটি নটা বেজে গেছে, তো আমরা বাড়িতে যারা ছিলাম আর কি বাকি, তারা এখন বসে পড়েছে প্রসাদ নেওয়ার জন্য। তো তোমরাও চলে এসো প্রসাদ নেওয়ার জন্য। তো ঠিক আছে, চলো ভিডিওটা এখানে শেষ করব। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। চলো বাই বাই।